কিয়ামতের দিন মানবজাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি হবে মিজানের পাল্লা। এটি এমন এক ন্যায় বিচারের পাল্লা যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে স্থাপন করবেন। সেই দিনে দুনিয়ার সবকিছু থেমে যাবে। মানুষ দলে দলে ময়দানে হাজির হবে, ফেরেশতারা চারদিক থেকে এসে দাঁড়াবে, আর সবার সামনে খোলা হবে আমলনামা, যেখানে জীবনের প্রতিটি কাজ লেখা থাকবে। ছোট বড় কোনো কাজই বাদ যাবে না। যেমন আল্লাহ বলেন, এ বই কিছুই বাদ দেয়নি, ছোট হোক বা বড়, সবই এতে লিপিবদ্ধ। মিজানের পাল্লায় মানুষের সৎকর্ম ও পাপকর্ম ওজন করা হবে। যে মানুষের সৎকর্ম ভারী হবে, আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দেবেন, আর যার পাপকর্ম ভারী হবে, তার জন্য থাকবে ভয়ঙ্কর শাস্তি। পাল্লার ন্যায়ের মাঝে সামান্যতম অন্যায় হবে না, ধূলিকণার সমান কাজও হিসেবের বাইরে থাকবে না। মানুষ তখন বুঝবে, দুনিয়ায় যত গোপন কাজ করেছিল, সবই আজ প্রকাশিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি জিনিস মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে, সুন্দর আচার ব্যবহার ও আল্লাহর জিকির। এর মানে হল, শুধু নামাজ রোজা নয়, মানুষের প্রতি আচরণ, সদাচার, দান, ক্ষমা সবকিছুর হিসেব হবে। কারো প্রতি জুলুম করলে তার পাপ পাল্লায় জমা হবে, আবার কারো প্রতি দয়া করলে সেই সওয়াবও ওজন হবে। সেই দিন অনেকেই কপাল পর্যন্ত ঘামে ডুবে যাবে, কেউ হাঁটু পর্যন্ত ঘামে দাঁড়িয়ে থাকবে। ভয়ে সবাই কাঁপবে, কেউ কারো দিকে ফিরেও তাকাবে না। তখন সম্পদ, বংশ, বন্ধু-বান্ধব কিছুই কাজে আসবে না। কাজে আসবে শুধু সৎ আমল আর আল্লাহর রহমত। কোরআনে বলা হয়েছে, মিজানের পাল্লা আমরা ন্যায় দিয়ে দাঁড় করাব, কারো প্রতি কোনো অবিচার করা হবে না। এই ঘোষণা মানুষকে সান্ত্বনা দেয়, কারণ আল্লাহর আদালতে কেউ বঞ্চিত হবে না। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকর্ম করেছে, তাদের পাল্লা ভারী হবে। যারা দুনিয়ার লোভে পাপ করেছে, তাদের পাল্লা হালকা হবে। সেই দিনের বিচার হবে স্পষ্ট ও চিরস্থায়ী। তাই আমাদের সবার উচিত এখন থেকেই সৎকর্মে মনোযোগ দেওয়া, কারণ কিয়ামতের দিন মিজানের পাল্লার সামনে দাঁড়িয়ে আর কিছুই করার সুযোগ থাকবে না, শুধু দেখা যাবে জীবনের ফলাফল।